যা করতে চান বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেসব কাজ করা হয় সব কাজ আপনারা এই প্যাকেজে করতে পারবেন, একদম তাও কি স্মুথলি করতে পারবেন, কোনো কথা নাই। হা হা হা। সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য সেই ভাইরাল কেসিং, যাতে রয়েছে ষাটটা আর জিবি ফ্যান, চমৎকার লাইটিং সহ। আর আজকে থাকছে তিনটা প্যাকেজ, তিনটে থাকছে I seven. এর জন্য কিন্তু আজকে প্যাকেজের নাম হয়ে গেল সাততারা কম্পিউটার। সাততারা কেন? কারণ হচ্ছে কিন্তু কোর I seven কিন্তু একদম স্টারের মতো, এটা নিয়ে সব কাজ করতে পারবেন। সবার পছন্দের প্রসেসর হচ্ছে কিন্তু I seven. আর আজকে থাকছে I seven ten gen, তিনটা প্যাকেজ থাকছে আজ কিন্তু। এই চমৎকার কেসিং দিয়ে থাকছে একটা বিল্ড, এবং এছাড়াও রয়েছে আরও এক প্যাকেজ, সেটা হচ্ছে I seven six gen. এরপর রয়েছে লাস্ট আরও একটা package I seven four gen. তিনটাই কিন্তু সবার পছন্দের কম্পিউটার, সাততারা কম্পিউটার। কেন সাততারা বুঝতে পারলেন, যেহেতু কোর I seven দিয়ে বিল্ড করা হচ্ছে, সাতটা আট জিবি চমৎকার লাইটিং থাকছে, আর এগুলো দিয়ে কিন্তু স্টার সব কাজ করতে পারবেন, চমৎকার। এইটা নিতে হলে আসতে হবে বাংলাদেশের সবচেয়ে বর্তমানে জনপ্রিয় কম্পিউটার মার্কেট আইসিটি ভবনের ঠিক দ্বিতীয় তলা হচ্ছে এসপি ট্রেড। এসপি ট্রেড মানে হচ্ছে কিন্তু কম্পিউটার ছড়াছড়ি। আজকে তবে সর্বনিম্ন বাজেট মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা I seven দিয়ে কম্পিউটার বিল করে নিতে পারবেন। এগুলোর সার্ভিস কেমন পাবেন, কি কি কাজ করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে, বিস্তারিত জানিয়ে দেবেন আমাদের সেই আক্তার ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি ভাই আছি ভাই ভালো। আজকে তো নিয়ে আসলাম সাততলা দেখলাম।
ইনশাল্লাহ। আসলে আই সেভেনের পিসি আপনিও জানেন যে আমার ব্যক্তিগতভাবেও আমি আই সেভেনের পিসিগুলো সবচেয়ে বেশি পছন্দ করি, এরপর I five.
আচ্ছা আচ্ছা, I seven তো মানে সবার পছন্দের একটা পিসি প্রসেসর।
একদম, মানে শুধু পছন্দ এই জন্য যে I seven দিয়ে আমরা যে ধরনের কাজ করতে পারি, আসলে অন্য অন্য যে জেনারেশনগুলো আছে সেইগুলো দিয়ে আসলে এই কাজগুলো সম্ভব হয় না ওইভাবে স্মুথলি।
হ্যাঁ করা, আচ্ছা স্মুথ স্মুথলি করার জন্য যে কোনো কাজ আপনি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কি কাজ করতে চান আমার বলেন, শুধু just graphics, freelancing, editing, everything যা করতে চান সব কাজ করতে পারবেন এই I seven দিয়ে।
আর ভাই আমি এর মাঝে আরেকটা কথা বলি, বলতে দ্বিধা নেই যে I seven four জেনের কিছু পিসি আমাদের নিজস্ব কিছু ক্লায়েন্ট তৈরি হয়ে গেছে যে তাদের দরকার, তারা কিন্তু আমি যদি I five ten জেনও দিই তারা কিন্তু নেবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা
তাদের দরকার হলো আই সেভেনের ফোর জেনের পিসি, কিন্তু ওইটা চার র্যাম, চারটে র্যাম স্লট লাগবে।
হুম
আর এই পিসিগুলো আসলে হিউজ পরিমাণ ওনারা নেয়, আসলে ওনাদের সফটওয়্যারের কাজের জন্য।
আচ্ছা আচ্ছা
আমি যদি এর আগে ওনাদেরকে প্রশ্ন করছিলাম যে আপনারা I five ten gen নেন বা I three ten gen নেন, তা বলছে যে ভাইয়া আসলে আমাদের I seven four জেনই লাগবে এবং চার র্যাম স্লট।
হুম
এবং আমি তাদেরকে প্রশ্ন করছিলাম কী জন্য আপনি I seven four gen নেন, তা বলছে যে আমি ওই একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার যে পিসিতে আমি যে কাজ করি যতটা তৃপ্ত না হয়, I seven four জেনে আমি ওনারা যে কাজ করেন সে কাজগুলো আসলে
হ্যাঁ ওই কাজ, অর্থাৎ ওই পঞ্চাশ হাজার টাকার যে pc build ওই
আসলে ওইটি পঞ্চাশের সাথে তো আসলে আঠারো হাজার টাকার তুলনা করা যায় না, করতে পারে।
যায় না, তারপর মোটামুটি ওই কাজটা এটাতে করতে পারে তারা।
হ্যাঁ।
এইটাই সবচেয়ে ভালো একটা সুবিধা, I seven দিয়ে কিন্তু মোটামুটি সব কাজ ভালোভাবে করা যায়। তো আজকের কথা বলাচ্ছি না, তিন তারিখে আরও কী কী থাকছে চলুন তাহলে জেনে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ আক্তারুল ইসলাম, এসপি ট্রেডের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আশা করি অশেষ মেহরবান আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া, আমিও ভালো আছি। আর বরাবরের মতন আসলে আপনাদের বিরক্ত করার জন্যই প্রতি সপ্তাহে আমি হাজির হই।
আজও হাজির হয়েছি তিনটে প্যাকেজ নিয়ে। আশা করি এই তিনটে প্যাকেজ হয়তো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, এই আশা রেখে আমি শুরু করছি।
আচ্ছা, প্রথমে কোনটা দেখবো ভাই আজকে?
আর প্রথমে আমরা শুরু করছি I seven four gen দিয়ে।
আচ্ছা,
আসলে আমি এর আগে আপনাকে বলছি যে আই সেভেনের পিসিগুলো আমার ব্যক্তিগতভাবে আমার আমার খুব পছন্দ। আর এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি I seven four gen.
হুম,
এখানে প্রসেসরের ফোর কোর এইট থ্রেড এবং এইট এমবি ক্যাশের প্রসেসর।
আচ্ছা আচ্ছা,
কথাটা আমি আবারও বলি, আই সেভেনের ফোর জেন আছে four core eight thread eight M B cache.
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই প্রসেসরের I seven four gen হলো এর ইটা কেমন?
আচ্ছা, গতিটা কেমন?
আপনার জি আপনাদের কাছে প্রশ্ন রাখি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যেহেতু আমি আই সেভেনের ফোর জেনের প্রসেসর রেখেছি, এখানে বোর্ড হিসেবে আমরা রেখেছি আসোস ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ড এক বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড।
হুম,
এই মাদারবোর্ডে আপনার দুই দুইটা র্যাম স্লট পাবেন, এইট এইট ষোলো অথবা four four eight G B RAM use করতে পারবেন।
আচ্ছা
এখানে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি প্রসপার ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি।
আচ্ছা,
প্রসপারের দুশো ছাপ্পান্ন। আমি এখানে ইচ্ছা করলে কিন্তু একশো বিশ জিবি রাখতে পারতাম, বাট আমি যেহেতু আজ কোনো প্যাকেজেই হার্ড ডিস্ক রাখিনি, এই জন্য মিনিমাম আমার কাছে মনে হয়েছে দুইশো চল্লিশ দুশো পঞ্চাশ দিলে বেটার হয়।
হুম,
এখানে আমরা প্রসপারের দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, এটা তিন বছর ওয়ারেন্টি সহ, আর এটা মেটাল বডি। আর ভাই মেটাল বডির একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে এটা নিজে নিজে তাপ শোষণ করে, এর নিজে নিজে যত হিট হোক না কেন নিজে নিজে তাপটা শোষণ করে নিতে পারে, আর স্পিডটা কখনো স্লো হয় না।
মেটাল বডি হবে না? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখানে র্যাম হিসেবে আমরা রেখেছি হাইপার এক্সের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টসের এইট জিবি একটি র্যাম, এটা তিন বছর ওয়ারেন্টি সহ একটি র্যাম। পাওয়ার সাপ্লাই হিসেবে আমি এখানে রেখেছি অভো ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই, এটা দুই বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই। এবং আপনারা জানেন যে আমি আপনাদের অনেকবার বলি মাদারবোর্ড এবং প্রসেসরের ক্ষেত্রে আর আপনার পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে শুনে নেবেন, কারণ যে পিসি নেন না কেন, যত নর্মাল পিসি নেন না কেন, অবশ্যই পাওয়ার সাপ্লাইটা আপনারা ভালো নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
আর এখানে আমরা মাউস কিবোর্ড হিসেবে রেখেছি এনজে ব্র্যান্ডের একটি mouse and keyboard combo pack. আর এটা দেখতে অনেক সুন্দর মাউস কিবোর্ড, আশা করি আপনাদেরও পছন্দ হবে।
আচ্ছা,
এখানে ক্যাসিং হিসেবে আমরা রেখেছি অ্যাপোলো ডিএক্স এর একটা ক্যাসিং, এটা সামনে আট জিবি দুইটা ফ্যান আছে এবং এটা চেঞ্জিং হয় কিছুক্ষণ পর পর।
চেঞ্জিং হয়, চেঞ্জ হয় কালার
আর এছাড়া আমার ভাই এখানে এই এই ধরনের মানের যে ক্যাসিংগুলো আছে বা এর থেকে হেভি রেঞ্জের যে ক্যাসিংগুলো আছে, আপনাদের পছন্দ মতন পিসি যেহেতু আপনাদের প্রত্যেকটা ডিভাইস আপনাদের পছন্দ মতন আপনারা চেঞ্জ এসপার ওসপার করে নিতে পারবেন,
ভাই। হ্যাঁ, আচ্ছা, এটা যে প্যাকেজ আছে এটা কাস্টমাইজ করে এদিক সেদিক করার সুযোগ আছে।
অবশ্যই আছে।
তাহলে টোটাল বাজেটটা কত আসছে ভাই এখন?
এটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো হাজার টাকা অনলি।
আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকায় I seven four gen eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং একশো এইটটি ওয়ান একটি মাদারবোর্ড দিয়ে।
একটু মাদার দিয়ে। আচ্ছা, এটা নিলে কী কী কাজ করা যেতে পারে ভাই?
এটা আমি মনে করি I seven four gen দিয়ে ইনশাল্লাহ আপনারা সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে, thank you Akter ভাই। চলে যাবো আমরা নেক্সট প্যাকেজে। তো বন্ধুরা, আমরা কিন্তু এসপি ট্রেডে একজন কাস্টমার পেয়ে গেছি আজকে, ইনস্ট্যান্ট কাস্টমার। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই জি ভাই আসি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি হবিগঞ্জ জেলা থেকে আসছি, মাধবপুর থানা থেকে।
সেই হবিগঞ্জ থেকে, এত দূর থেকে আসছেন, বিরু দেখে আসছেন?
জি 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 না, ভিডিও দেখে না, ওই ভাইয়ের সাথে আমি উপরতলায় এসে কন্ট্যাক্ট করার পর অনেক ভালো লাগলো, ওনার সাথে কথা বললাম, তারপর ওনার সার্ভিস সম্বন্ধে আমি জানলাম, অনেক ভালো লাগলো।
আচ্ছা, ও এখানে কম্পিউটার নিচ্ছেন এখন?
জি জি, আমি দুটা কম্পিউটার নিয়েছি বাইরে থেকে।
কটা নিছেন? দুইটা নিছেন।
জি জি জি, আমার এই এজেন্ট ব্যাংকিংয়ের জন্য দুটো পিসি নিলাম আর কি।
কি কাজের জন্য মূলত?
ওনার থেকে আমি ওনার সাথে কথা বলে আমার একটা সম্পর্ক বিল্ড আপ হয়ে গেছে। ওই ক্ষেত্রে ওনার সব কিছু আমার ভালো লাগছে বিধায় আমি ওনার থেকে দুটো পিসি নিলাম।
শুধু কি বাইরে ভালো লাগছে না বাইরে কম্পিউটার ভালো লাগছে?
ও, সব কিছুই ওভারঅল সব কিছুই পারফেক্ট।
সব সব কিছু মিলে দাম টাম কেমন লাগলো, নাকি সুযোগে বাইরে সম্পর্ক কিছু একটা বেশি রেখে দিল?
জি জি জি, অনেক রিজনেবল প্রাইস। জি জি, না না না, অনেক রিজনেবল প্রাইস, ঠিক আছে, অনেক ভালো, ঠিক আছে। এই ক্ষেত্রে আমি ইউজ করে আরও মনে হয় আরও ভালো ভালো কিছু মানে পাবো আর কি, এই আর কি প্রত্যাশায় নিলাম আর কি।
ভালো পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। ভাইয়ের নাম কি?
আমার নাম জুনাইদ আহমেদ।
জুনায়েদ ভাই। ওকে ভাই, thank you.
জি জি, Okay.
I এখানে আমার দ্বিতীয় যে প্যাকেজটা আমরা রেখেছি এটা আই সেভেনের আসলে সিক্স জেনের পিসি। এই পিসিটা আসলে আমার বলতে পারেন মিডিয়াম মিডিয়াম বাজেটের ভিতর সেরা একটা পিসি। এখানে প্রসেসর হিসেবে আমরা রেখেছি ইন্টেলের I seven six জেনের processor, এখানে four core eight thread eight M B ক্যাশের একটা প্রসেসর, এখানে থ্রি পয়েন্ট ফোর গিগাহার্টজের একটা প্রসেসর, এর মডেল ছয় হাজার সাতশো মডেল, এবং এটা আপনার ভাই ছয়শো তিরিশ গ্রাফিক্স আছে, এইচডি গ্রাফিক্স আছে এই প্রসেসরে।
আচ্ছা, মিডিয়াম বাজেটের মধ্যে। আচ্ছা, মানে আচ্ছা গ্রাফিক্স বিল্ট ইন করা আছে।
হ্যাঁ, বিল্ডিং আছে, হলো বিল্ডিং প্রসেসরের গ্রাফিক্স সহ এখানে আপনার ছয়শো তিরিশ গ্রাফিক্স আছে। আবার বলি four core eight thread eight M B cache এবং থ্রি পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ছয় হাজার সাতশো মডেলের, এবং আপনার এখানে পাঁচ ছয়শো তিরিশ গ্রাফিক্স পাবেন।
আচ্ছা, এছাড়া আর কি থাকছে? মাদারবোর্ড কি থাকছে এটার সাথে?
এখানে মাদারবোর্ড হিসেবে আমরা যেহেতু সিক্স জেনের প্রসেসর রেখেছি, এখানে মাদারবোর্ড হিসেবে আমরা রেখেছি আসোজের একটি মাদারবোর্ড, এটা এক বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। এখানে দুইটা র্যাম স্লট আছে, আপনারা ইচ্ছা করলে four four eight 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 ষোলো জিবি র্যাম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এখানে স্টোরেজ হিসেবে আমরা রেখেছি কিংসম্যানের দুশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি, এটা তাইওয়ানের একটা প্রোডাক্ট এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ একটা প্রোডাক্ট।
হুম,
আর এটা যেহেতু আমি এর আগেও বলেছি কিংসম্যানের প্রোডাক্টটা যেহেতু আমাদের নিজেরই প্রোডাক্ট আমি মনে করি, অর্থাৎ আপনাদের ওয়ারেন্টি নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এখানে র্যাম হিসেবে আমরা রেখেছি জহর ব্র্যান্ডের ডিডিআর ফোর এইট জিবি চব্বিশশো মেগাহার্টসের একটি র্যাম। এই র্যামটা আপনার তিন বছর ওয়ারেন্টি সহ একটি হিট র্যাম। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমার ভাই রেখেছি এসটিএল এর একটি পাওয়ার সাপ্লাই, এটা দুই বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই।
হুম,
এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আপনার যে কোনো ক্যাসিং, এই যে এই ধরনের লিও ডাইনামিক, তারপর আপনার রিভেঞ্জার, হ্যাঁ যে কোনো ক্যাসিং আপনি ম্যানেজ করতে পারবেন, তারটা বড়।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে মোটামুটি ছোটো মানের যে গ্রাফিক্স কার্ডগুলো আছে, এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা সেই গ্রাফিক্স কার্ডগুলো ইউজ করতে পারবেন। অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে যদি আপনারা মিডিয়াম বাজেটের গ্রাফিক্স কার্ড লাগান, সেক্ষেত্রে আপনাদের পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা,
এখানে মাউস কিবোর্ড হিসেবে আমরা রেখেছি ভি ওয়ানের একটি আট জিবি মাউস অ্যান্ড কিবোর্ড, এটা কম্বো প্যাক। এখানে আপনার ইচ্ছা করলে দিনের বেলায় লাইটটা অফ করে ইউজ করতে পারবেন, রাতে আপনাদের যখন ভালো লাগে তখন লাইটটা অন করে ইউজ করতে পারবেন।
অন করা, বাহ চমৎকার।
আর এখানে এই ক্যাসিংটা অনেকের প্রিয়, এটা অভো ব্র্যান্ডের তিনশো পঁয়ত্রিশ ই ডাব্লু মডেলের একটি কেসিং। আর এই ক্যাসিংটা আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন, সামনে দেখেন তিনটে স্টেপ আছে এবং মার্জি মার্জিত ভাই, এখানে মার্জিত।
হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে বড় বিষয় যে অনেকের লাইট মানে হেভি লাইট পছন্দ করে না, তাদের জন্য এই ক্যাসিংটা অনেক ভালো।
হ্যাঁ, এই কেসিং খুব সুন্দর।
আর সাইডে টেম্পার গ্লাস আছে, আর এখানে দুইটা কিন্তু আট জিবি ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে লাগানো যাবে, এখানে ভিতরে আরো দুইটা আছে, এই যে দেখেন।
আরও এইদিকে আপনি একটা ইউজ করতে লাগাতে পারবেন আলাদাভাবে।
আচ্ছা, খুবই চমৎকার।
আর এই কালারটা কিন্তু এটা ব্ল্যাক হয় এবং পিঙ্ক কালার হয় আর সাদা সাদা।
আর কয়টা? তিনটা কালার হয় না? আচ্ছা আচ্ছা
অনেক সময় বলতে দ্বিধা নেই, এই ক্যাসিংটা পিঙ্ক কালারের অনেক অনেক আমাদের অনেক ই আছে যারা পিঙ্ক কালারটা নিয়ে থাকেন, আমার বোনেরা, হ্যাঁ আমার আপুরা,
আচ্ছা আচ্ছা, অনেক অনেক আপুরা, আপুদের পছন্দ হচ্ছে পিঙ্ক কালার, তো এই জন্য ওনারা বেশি পছন্দ করেন। তো ভাইয়ারাও নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ নিতে পারবেন। আসলে পিঙ্ক কালারটা তো অনেক সুন্দর, সাদা আপনার গোলাপি বিলাক এগুলো সবারই পছন্দ।
হ্যাঁ পছন্দ। তাহলে ভাই এটা কত টাকা আসছে? এটা পঁচিশ হাজার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি ভাই,
আচ্ছা, ওকে, thank you. তো বন্ধুরা দুইটা প্যাকেজ দেখলাম চমৎকার, আঠারো হাজার টাকা এটা I seven four gen, আর এখানে থাকছে I seven six gen দিয়ে একটা বিল, পঁচিশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, thank you Akter ভাই। চলে যাবো এবার লাস্ট যে প্যাকেজটা রয়েছে, সাততারা কম্পিউটার, যাকে বললাম আমরা সাতটা সেভেন স্টার।
হ্যাঁ সেভেন স্টার
দেখেন ষাটটা আট জিবি ফ্যান, একটা কেসিংয়ে ষাটটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এদিকে একটা সাতটা, সাতটা রিমোট কন্ট্রোল দিয়ে।
এবং রিমোট কন্ট্রোলিং ভাই, রিমোট কন্ট্রোলিং, এটা রিমোট কন্ট্রোল দিয়ে আপনি কন্ট্রোল করতে পারেন, লাইটগুলো চেঞ্জ করতে পারবেন।
বাহ, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কেসিং আসলে, দেখলেই কিন্তু
এটা আপনার রিভেঞ্জার জ্যাক ফায়ার প্রো মডেলের একটা ক্যাসিং, এটা আপডেট একটা ক্যাসিং।
এটা মডেল না?
এর আগে Jack fire Jack fire Revenger Jack fire ছিল, আর এটা হলো জ্যাক ফায়ার প্রো।
আচ্ছা, প্রো, আর তার চেয়ে আপডেট এটা।
জি, এখানে আমি প্রসেসর হিসেবে বলতে চাই ভাই, প্রসেসর হিসেবে আমরা রেখেছি I seven ten gen একটা প্রসেসর, আর এই প্রসেসর এইট কোর ষোলো থ্রেড এবং ষোলো এমবি ক্যাশের প্রসেসর, এইট থ্রেড ষোলো কোর ষোলো এমবি ক্যাশের প্রসেসর।
আচ্ছা, এটা কি কি থাকছে তাহলে ভাই? I seven ten gen. আচ্ছা, হুম,
আর এই প্রসেসরটা আমি বলতে চাই, এই প্রসেসরটা আপনার প্রসেসর, এই পিসিটা আপনার, আপনি নিয়েছেন এই পিসি, আপনার নিজে ইউজ করেন, তাহলে আপনি বলে দেবেন এই পিসির কেমন।
আমার নিজের, আমার নিজে ইউজ করি। হ্যাঁ অবশ্যই ব্যাটার, আমি এটা অনেক দিন যাবত ইউজ করতেছি, একদম পানির মতো সব কাজ করে আমি। এডিটিং তো করতেছি আমার কন্টিনিউ, ব্যাটার এডিটিংয়ের জন্য বেস্ট একটা প্রসেসর হচ্ছে এইটা, অসাধারণ।
আর আপনাদের যদি আমি বলতে চাই, আর আপনাদের যদি আরও বাজেট বাড়াতে পার চান, তাহলে এখানে I seven দশ হাজার সাতশো কে সিরিজের প্রসেসর নিতে পারবেন, তাহলে আপনি আরও আপডেট হয়ে যাবে।
twelve কে সিরিজটা, হ্যাঁ আরও আপডেট হয়ে যাবে। হ্যাঁ, এটার মধ্যে কে সিরিজ আছে আবার।
জি জি।
আচ্ছা,
আর এই প্রসেসর তিন বছর ওয়ারেন্টি সহ একটা প্রসেসর এবং দশ হাজার সাতশো মডেল একটা প্রসেসর।
হুম, আচ্ছা, চমৎকার।
এখানে মাদারবোর্ড হিসেবে রেখেছি আসুস ব্র্যান্ডের পাঁচশো দশ মডেল একটি অফিসিয়াল একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ড তিন বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড। আর এখানে পাঁচশো দশ টাকার একটা উদ্দেশ্য, আপনারা যারা টেন জেন ইউজ করবেন এখন, পরবর্তীতে আপনার ইলেভেন জেন ইউজ করতে গেলে কিন্তু এই মাদারবোর্ড দিয়ে আপনার টেন জেন ইলেভেন জেন দুইটা ইউজ করতে পারবেন, সেই উদ্দেশ্যে আমি এখানে রেখেছি।
আচ্ছা, ইউজ ইউজ করা যাবে।
এখানে আপনার ইচ্ছা করলে গিগাবাইটও নিতে পারবেন, অথবা এমএসআই অ্যাসরক যেটা আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। এটা তিন বছর ওয়ারেন্টি সহ একটি মাদারবোর্ড।
আচ্ছা,
এখানে র্যাম হিসেবে রেখেছি কিংসম্যানের ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের হিটসিং সহ আট জিবি একটা র্যাম। এই র্যামটা আসলে এই র্যামেও লাইট দেবে ভাই আমার, যেহেতু আপনি সেভেন স্টার সাত তারার কম্পিউটার নাম দিয়েছেন।
আচ্ছা, র্যামও লাইট দেবে, হ্যাঁ হ্যাঁ
আর এই র্যামটা লাইফ টাইমের র্যাম। আর এই র্যাম আশা করি এই র্যামটা অনেক ভালো, এর পারফরমেন্সটা অনেক ভালো।
মানে ভালো হবে। আচ্ছা ওকে, এরপর আছে কি এসএসডি থাকছে না,
হ্যাঁ, এখানে এসএসডি না, এখানে M dot two N V M E storage হিসেবে আমরা রেখেছি এম ডট টু এনভিএমই পাঁচশো জিবি, একটা এম ডট টু এনভিএমই।
পাঁচশো জিবি এনভিএমই
অর্থাৎ আপনারা জানেন যে সবথেকে লাস্ট যে স্টোরেজ ভার্সনটা এম ডট টু এনভিএমই, এটা পিসিকে সুপার ফাস্ট করে।
সুপার ফাস্ট করে, অবশ্যই এই পিসির সাথে এনভিএমই ছাড়া অন্য কিছু যায় না। আচ্ছা, এরপর কি আছে?
এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমি রেখেছি অ্যানটেকের পাঁচশো পঞ্চাশ ওয়ার্ডের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা দুই বছর ওয়ারেন্টি সহ একটি পাওয়ার সাপ্লাই। আর এই পাওয়ার সাপ্লাইটা রাখার একটাই উদ্দেশ্য, আপনারা এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা যদি নেক্সট টাইম যদি ভালো মানে কোনো গ্রাফিক্স কার্ড লাগান তাহলে আপনাদের পাওয়ার সাপ্লাই চেঞ্জ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এরপর কি থাকছে?
আর তারপরে এখানে আমি বলতে চাই, এখানে মাউস কিবোর্ড হিসেবে আমরা রেখেছি ফোর ইন ওয়ান I মাইসের। এখানে মাউস আছে, কিবোর্ড আছে, মাউস প্যাড আছে এবং একটি হেডফোন আছে।
একটি হেডফোন আছে, খুবই চমৎকার, আমার পছন্দের যে প্যাকেজটা <laughs> দেখলেই ভালো লাগে আমার এটা। আচ্ছা, খুবই চমৎকার।
আর ক্যাসিং হিসেবে আমরা এখানে রেখেছি রিভেঞ্জা জ্যাক ফায়ার প্রো মডেল একটি ক্যাসিং।
জ্যাকফার প্রো দেখলেই,
এখানে আসলে রিমোট দিয়ে আপনারা এই লাইটগুলো চেঞ্জ করতে পারবেন। আর দেখেন এই ক্যাসিংটার আসলে সেভেন সাতটা আট জিবি ফ্যান আছে।
হ্যাঁ
আর এখানে কিন্তু যথেষ্ট মানে আপনি যাই ই করেন না কেন একদম ঠান্ডা হয়ে যাবে।
অনেক অনেক জায়গা আছে না, পুরা খোলামেলা, এটা কোনো গরম হবে না,
হ্যাঁ, একদম খোলামেলা। হ্যাঁ, যারা আসলে এই ধরনের ক্যাসিং যারা পছন্দ করেন তারা এইটা নিতে পারবেন। অথবা আপনারা যদি বাজেট কমিয়ে নিতে চান তাহলে এই ক্যাসিংয়ের পরিবর্তে অন্য যে এর থেকে লো কোয়ালিটির যে ক্যাসিংগুলো আছে বা লো দামের যে ক্যাসিংগুলো আছে ওইগুলো নিলে অ্যামাউন্ট অনেক কমে যাবে।
কমে যাবে। আচ্ছা, তাহলে এটা কত রাখছেন ভাই সর্বশেষ?
এটা আপনারা নিতে পারবেন আটান্ন হাজার টাকা আমাদের কাছ থেকে,
আটান্ন হাজার টাকা হলে I seven ten gen দিয়ে পেসের বিল করা যাবে।
টেন জেন দিয়ে পিসিটা নিতে পারবেন।
আচ্ছা, এইটা দিয়ে কি করতে পারবেন একটু বলে ফেলতে ভাই।
আর বরাবরের মতন এইটা এইটা দিয়ে ভাই আপনি আপনি বলে দেন, আমি বলবো না, আপনি যেহেতু ইউজ করেন, আমি যেহেতু বল আমি বললে কথাটা আসলে ইয়ে যাবে।
আচ্ছা,
আপনি বলেন কী কী কাজ করেন।
এটা দিয়ে আসলে বন্ধুরা আপনারা যা করতে চান বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেসব কাজ করা হয় সব কাজ আপনারা এই প্যাকেজে করতে পারবেন, একদম তাও কি স্মুথলি করতে পারবেন, কোনো কথা নাই। Thank you Akter ভাই। এখন যারা নিতে চায় কিভাবে নিতে পারে, যারা আসতে পারবে না তারা নিবে কিভাবে, এটা বলে দেন।
আমি যারা আমাদের কাছ থেকে নিতে চাই তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের বিষয়ে খোঁজখবর নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি এর মাঝে আর একটা কথা বলতে চাই, যারা অনলাইনে প্রতারিত হয়, অনেকে বলে যে অনলাইনে পিসি নিলে বা যে কোনো প্রোডাক্ট নিলে মানে এলোমেলো হয়। আমাদের এখানে এতটুকু বলি, আপনাদের আশ্বস্ত করি যে আমাদের এখান থেকে এলোমেলো কোনো সুযোগ নাই। আপনারা যদি আঠারো হাজার টাকার কম্পিউটার নেন আঠারো হাজার টাকার কম্পিউটারই পাবেন। পঁচিশ হাজার পাঁচশো টাকার কম্পিউটার নিলে ওর ভিতর পঁচিশ হাজার পাঁচশো টাকার কম্পিউটার পাবেন। আটান্ন হাজার টাকার কম্পিউটার নিলে ঠিক আটান্ন হাজার টাকারই পাবেন। অর্থাৎ এখানে এলোমেলো কোনো সুযোগ নাই। আর আমরা আপনাদের সেবার জন্য সবাই আসি। যে কোনো সমস্যার উদ্যোগ কোনো কিছু না, যদি কখনো কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমাদেরকে পাবেন, আমার আমাদের প্রতিষ্ঠানকে পাবেন।
আর ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না। আর যারা প্রতারিত হয়েছেন তাদের বলি যে আমাদের বিষয়ে খোঁজ খবর নেন, ইনশাল্লাহ আপনারা কখনো ঠকবেন না, প্রতারিত হবেন না।
ওকে, thank you Akter ভাই। তো বন্ধুরা যারা নিতে চান আসবেন, এসে দেখে শুনে আপনার বাজেটের মধ্যে যেটা ভালো লাগে এখান থেকে একদম নিতে পারবেন। অনেকে কিন্তু চলে আসে, এই দেখেন অনেক বাইরে দূর দূরান্ত থেকে কিন্তু চলে আসে, অনেকে চলে আসছে এখানে কম্পিউটার নেওয়ার জন্য। দেখেন অনেকে দাঁড়ায় আছে। তো আপনারা আসবেন, এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন। তো আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।